NRC আমরা এখানে করতে দেব না।
রাজ্যে বারংবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন এবং তিনি আবারও বলেছেন যে পশ্চিমবঙ্গে caa কার্যকর হবে এবং এটি কার্যকর হয়ে গেলেই, মানে এটা চালু হয়ে গেলেই এরপরে রাজ্যে NRC চালু করা হবে। পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেখানে আসামের পরে প্রচুর পরিমাণে অভারতীয় অর্থাৎ বাংলাদেশ থেকে এসে পশ্চিমবঙ্গের জমিতে তারা জমি কিনেছে, বাড়ি করেছে, ration card, Aadhaar card, voter card, birth certificate, এবং তারা বিয়ে করে এখানে সন্তান জন্ম দিয়ে তাদেরকে স্কুলে ভর্তি করে দিয়েছে। তাদের সন্তান জন্ম হওয়াতে তারা অবশ্যই তাদের বার্থ সার্টিফিকেট থাকবে, এটা স্বাভাবিক বিষয়। এবং অনেকে চাকরি করছেন, বাড়ি কিনেছেন, জমি কিনেছেন, পুকুর কিনেছেন, তারা এখানে নির্ভয়ে বসবাস করছেন। কিন্তু কাদের জন্য এই caa? সিএটা হচ্ছে যারা হিন্দু, পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে, অর্থাৎ তারা ভারতের নাগরিক হবেন। এদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু NRC লাগু হবে না। তারা যেহেতু সি এর সার্টিফিকেটটা পেয়ে যাবেন, তার জন্য কিন্তু তাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু NRC হবে না। বাকি থাকলো যারা অ মানে যারা হিন্দু না, যারা বাংলাদেশ থেকে, কথা আমি বলি, যেমন হিন মুসলিম যারা আছেন, যদি কোনো মুসলিম বাংলাদেশ থেকে এসে আসামে যেমন প্রচুর পরিমাণে আসার খবর ছিল, আসামে NRC হয়েছে, তো পশ্চিমবঙ্গে এমনটা যদি কেউ এসে থাকেন যারা অহিন্দু, তাদের ক্ষেত্রে কিন্তু NRC লাগু হবে এবং তাদেরকে কিন্তু দেশ থেকে বের করে দেওয়া হবে, এটা কিন্তু একদম পাক্কা। এবার কেউ ভারতীয় নাগরিক, ভারতে যারা আছেন যারা, তারা ভারতীয় নাগরিক কোনো মুসলিম, তাদের ক্ষেত্রে কি হবে, তারা যদি কোনো ডকুমেন্টস প্রমাণ করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে কিন্তু আবার সেটা কিন্তু লাগু হয়ে যাবে, অর্থাৎ সেটা কিন্তু অভারতীয় হবে, মানে তারা ভারতের নাগরিকত্ব পাবে না। এটা এটাই হচ্ছে গ্যারাকল। এখানে সমস্যাটা হচ্ছে যে আধার কার্ড, ভোটার কার্ড থাকলেও আপনি ভারতীয় নাগরিকত্ব নয়, আপনাকে আলাদা করে প্রমাণ দেখাতে হবে। অনেক দেশে যখন caa লাগু হয়েছিল তখন কিন্তু প্রচুর বিরোধিতা হয়েছিল যেটাকে কার্যকর করা হবে না। এবং বলছে দেখুন, আমরা আশা রাখছি ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গে এই আইন কার্যকর হচ্ছে, বিরোধিতা আসলে caa কার্যকর হচ্ছেই। আচ্ছা, ভোটার কার্ড বা আধার কার্ড থাকলেই নাগরিকত্ব পেয়ে গেছি সেটা কিন্তু ঠিক নয়, কারণ আধার কার্ডের পেছনে লেখা আছে এটা ঠিক, কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। যেটা এখন আপনারা আধার কার্ডের প্রথমের দিকে দেখবেন লেখা রয়েছে স্পষ্ট করে যে আধার কার্ড ভারতের নাগরিকত্ব নয় এবং আধার কার্ড দিয়ে আপনি জন্মের প্রমাণ করতে পারবেন না, মানে আপনাকে আলাদা করে বার্থ সার্টিফিকেট শো করাতে হবে যেখানে জন্মের প্রমাণপত্র আপনার ডেট অফ বার্থ লেখা থাকে। আর এখানে আরও বলা হয়েছে দেখুন, তিনি আরও বলেন, তিনি বলতে স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ ভারত সরকার বলছেন caa কার্যকর হলে সংখ্যালঘুদের স্বার্থ বিঘ্নিত হবে, তা ভুল কথা। যারা এখানে আছেন সেখানে থাকবেন, শুধুমাত্র আপনাকে আপনার জায়গা থেকে প্রমাণ দিতে হবে। দু হাজার চব্বিশ সালে ভোট হবে এবার হয়তো মার্চ এপ্রিল মাসের দিকে ভোট হতে পারে। তার আপনারা দেখবেন এটা হয়ে ভোটটা মিটে গেলেই সরকার যার গঠন হবে, যদি বিজেপি সরকার আবার আসে, যা যে যে সরকার আসুক না কেন, এনপিআর হচ্ছে একটা, যে এনপিআরটা হলে কিন্তু caa কার্যকর হবে। প্রায় অক্টোবর নভেম্বর মাসের দিকে কিন্তু caa হওয়ার কথা রয়েছে, মানে সরি এনপিআরটা, আর caa এরপরে চালু হয়ে যাবে। এবার দেখুন এখানে এখানে যেটা বলেছে দেখুন, এদেশে এসেছেন তাদের নাগরিকত্ব নিশ্চয়তা করা হবে যারা দেশ ভাগের পর যারা ভারতে এসেছেন, বাকি কারো কারো অধিকারও যাবে না। এক কথায় বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা যাওয়া হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানদের নাগরিকত্ব দিতে চায় ভারত, শুধুমাত্র মুসলিমদের বাদে। মানে এখানে একটা জাতিগত ব্যাপার, ধর্মগত ব্যাপার হয়ে গেছে। ভারতের নাগরিকত্ব সংশোধন আইন দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর সংসদে গৃহীত হয়ে বারোই ডিসেম্বর রাষ্ট্রপতি অনুমোদন পেয়েছিল। অর্থাৎ রাষ্ট্রপতি বারোই ডিসেম্বর সই করেছে দু হাজার উনিশ সালে। এখনও পর্যন্ত সেটা কিন্তু নিয়ম কার্যকর না হওয়ার কারণে আইনটা কিন্তু লাগু হয়নি বা চালু করা হয়নি। চালু হয়ে গেলে পশ্চিমবঙ্গে প্রথম চালু করা হবে এটা। কেন্দ্রীয় সরকার এখনও এই আইনের জন্য নিয়ম তৈরি করতে পারেনি। এই নিয়ম, এই আইন নাগরিকত্বের মাপকাঠি হিসেবে ধর্মকে ব্যবহার করার অভিযোগ বিরোধীদের, মানে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, যেটা আইন কিন্তু পাশ হয়ে গেছে। তখন রাষ্ট্রপতি ছিল রামনাথ কোবিন্দ। তো বন্ধুরা, আপনাদের ডকুমেন্টস রেডি রাখুন, আর বিশেষ করে যাদের বাবা মা অনেক বছর যাদের বার্থ সার্টিফিকেট নেই, তারা পুরনো জমির দলিল, উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট আপনার বংশের কারো থাকলেই হবে, তাহলে আপনি দেখাতে পারবেন যে আপনার বংশধর ভারতবর্ষের। দ্বিতীয়ত হচ্ছে উনিশশো একান্ন সালের NRC লিস্ট। NRC মানে হচ্ছে ভারতের জাতীয় নাগরিক পঞ্জি, তো সেটা অবশ্যই আপনাকে দেখাতে হবে, এটা মাথায় রাখবেন। এবার এটা হয়ে গেলেই আপনাদের সমস্ত কিছু কিন্তু সমাধান হয়ে যাবে। আর পরবর্তী ভিডিও নিয়ে আসছি আমি, আরও আপডেট আছে, সঙ্গে থাকবেন।